कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने।
হ্যালো বন্ধুরা, এতগুলো টাকা দেখে বুঝেই গিয়েছো যে কিছু একটা হতে চলেছে। তো কি হতে চলেছে, কি হবে, শপিং করতে চলেছি নাকি ঘুরতে চলেছি, কি হবে সবই দেখাবো তোমাদের। তো আমার তো খুব খুশি লাগছে, তোমাদের কেমন লাগছে?
বন্ধুরা good morning, welcome back to our channel Misti lifestyle. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন বাজে ভোর 5টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো হাতে দেখতে পাচ্ছ টাকা, এতগুলো টাকা নিয়ে এখন কোথায় যাচ্ছি চলো তোমাদের সবটাই দেখাবো। আর কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সাথে থাকো, সবই দেখতে পারবে। টাটা।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি। আর আমি এই ভাড়ার যে টাকাটা লাগবে ওটা আর কি খুচরো টাকা, এত সকাল সকাল বুঝতেই পারছো, তাই আর কি ভাড়া টাকাটা বের করে রাখছিলাম। তো আমি আর আমার যা দুজন মিলেই যাব। চলো দেখা হবে জায়ের সঙ্গে। একটু আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পরেই ও উঠে পড়েছে, হয়তো রেডিও হয়ে গিয়েছে। তো আমার আর কি ডাক দেওয়ার কথা আছে, তাই হ্যাঁ যাচ্ছি আর কি একটু আগেই, 5 মিনিট, বেশি না, বেশি লেট হয়ে গেলে আবার আমাদের ওইদিকে দেরি হয়ে যাবে, আবার সকাল সকাল বাড়িও ফিরতে হবে। তো চলো যাওয়া যাক। আর তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা যদি চাও তোমরাও এখানে আসতে পারো। তো কোথায় সেটা আগের থেকে বলছি না, সেটা আর কি সারপ্রাইজ থাকলো। তো সবাই দেখো ভিডিওটা, টাটা। বাইরেটা দেখো এখনও অন্ধকার, আমার কিন্তু প্রচুর ভয় ভয় লাগছে। তো আমি লাইট দিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো এখন একটু একটু আলো ফুটেছে, হালকা আলো। তো জায়ের সঙ্গে ফাইনালি দেখা হয়ে গেল।
সব মেয়েদের আজকে সরস্বতী পুজোর
কিছু নেই, বাড়ি যাই কি গাল দেবে।